তো এবছরে কি শুভেন্দুকে নিমন্ত্রণ করবেন যদি আসতে চায়?
Welcome, welcome. Narendra Modi আসলে welcome. Furfura Sharif সবার জন্য খোলা জায়গা। শুভেন্দু অধিকারীর কাছ থেকে যে ক্ষমতা নিয়ে বলছে ক্ষমতা সরিয়ে দেওয়া হোক না, ক্ষমতা সরিয়ে দিয়ে ওর মানে মুখ বন্ধ হয়ে যাবে। ও আজকে কি ক্ষমতা নিয়ে বলছে? আজকে শুভেন্দু অধিকারী যে কথাটা বলছে, দেখেন ওনাকে আমি খুব শ্রদ্ধা করতাম, খুব শ্রদ্ধা করতাম, তাহলে খুব শ্রদ্ধা করতাম, এখনো শ্রদ্ধা করিনি বলে ভুল হবে, কিন্তু হ্যাঁ, কিন্তু এই কথার উপর আমি ওনাকে শ্রদ্ধা করছি না, এই কথার বলে শ্রদ্ধা করছি না।
আপনার সাথে একসাথে বসে মানে কেউ আপনার সাথে ইফতার করতে
শুভেন্দু অধিকারী এই ধরনের মানুষ বলে আমরা কেউ ভাবতে পারিনি বাংলার মানুষ, কিন্তু এমন একটা বাগানে উনি এখন চলে গেছে। উনি এতদিন ছিল, মানে এর আগে ছিল বাংলার বাগানে, বাংলার বাগানে যতদিন ছিল তো শুভেন্দু অধিকারীর মুখে হিন্দু মুসলিম ধর মার কাঠ জ্বালা পোড়া এরকম জিনিস। এখন যে বাগানে উনি বাস করছে ওই বাগানে বসে ওনাকে ওই কথা বলতে হবে, ওই কথা না বললে ওনার কোনো আর পথ নেই।
আপনার সাথে সম্পর্ক কিরকম ছিল?
আমার সঙ্গে সম্পর্ক তখনও ছিল ভালো, এখনো ছিল ভালো, এখনো ভালো আছে। আমার সঙ্গে মানুষের ভালো।
আপনার সঙ্গে একসাথে বসে খাওয়া দাওয়া করতেন, ইফতার করতেন?
হ্যাঁ অবশ্যই আমরা ইফতার করেছি, একসঙ্গে বসে ইফতার করেছি। আপনারা দেখেছেন তো, আর নতুন করে কেন বুঝা পারছি
কিন্তু শোনা যায় যে গরুর মাংস খেত,
সেটা আমি জানি না, আমি জানি না, এড়িয়ে যাচ্ছে, আমি জানি না, না না আমি জানি না, আমি না দেখে কেন বলবো বলুন তো?
এড়িয়ে যাচ্ছে না, সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার ভয়ে।
আমি তো একটা মানুষ, আমি কেন না দেখে বলবো?
ইফতার করেছে।
কারণ
ইফতার আমার বাসা বসে করেছে বলতে পারি, আমি বলতে পারি। তো গরুর মাংস মানে খেয়েছে, আর গরুর মাংস একটা গেছে, গরুর মাংস খেলে কি অপরাধ?
না, এত হঠাৎ হঠাৎ
আমি জানি না, আমি জানি না। আমার এখানে কুরবানি হয় জানেন, আপনি বিশ্বাস করুন, আপনি আসবেন, আপনাকে নেমন্তন্ন দিচ্ছি। কুরবানির সময় আমার দুটো গরু কুরবানি দিলে আমার হয়ে যায়, কিন্তু আমাকে চারটে কুরবানি দিতে হয় গরু গরু। আমার এই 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 চত্বরটা দিচ্ছেন না, শুধু হিন্দু বন্ধু আসে, শুধু কুরবানির সময় মানে মাংস খায় বলে। আমি করি কি, আমি একটা মুসলিম ধর্মগুরু, আমি খাসি জবাই করি, তিনটে চারটে খাসি জবাই করি। তো বাড়ি থেকে খাসি রান্না করে নিয়ে এসে দিই, পহারা দিই, ওরা খাসির মাংস দিয়ে ছুঁড়ে ফেলে দেয়, এই খাবো না, এই খাবো না, আমরা খাসির মাংস খাই না, তো কি খাবে রে? না গরুর মাংস নিয়ে আসেন, কথা বলছেন না, গরুর মাংস নিয়ে আসেন। কিন্তু আমার কর্তব্য আমি পালন করতে হবে। আমি একটা হিন্দু ভাইকে ডেকে নিয়েছে গরুর মাংস খাওয়াবো, এটা আমার জন্য বিরাট অপরাধ। তাকে খাসির মাংস দিচ্ছি, সে খাচ্ছে না, সে যখন স্বইচ্ছায় বলছে গরুর মাংস খাবো, তখন গরুর মাংস দিচ্ছি। আমার দুটো গরু কুরবানি দিলে হয়ে যাবে, চারটে দিতে হয়।
এই যে
এটা খাওয়াটা না খাওয়াটা তাদের নিজের ব্যাপার।
এই যে আমাদের রোজার মাস চলছে, এরপর ঈদ আসবে। তো প্রতি বছরের ন্যায় এই বছরও আপনার হিন্দু বন্ধুরা সবাইকে দাওয়াত দিচ্ছেন?
দেখেন, আমার হিন্দু বন্ধু বলতে কি আমার ফুরফুরা শরীফ হচ্ছে সম্প্রীতির বাংলা, সম্প্রীতির ফুরফুরা শরীফ। আমরা এখানে হিন্দু মুসলমান বলতে ঘৃণা করি, আমরা ঘৃণা করি। আমরা যেটাকে খুব বুকের মধ্যে নিয়ে আমরা সবাই মানুষ। আমরা হিন্দু মুসলমানটাকে বলতে ঘৃণা করি। সংখ্যালঘু সংখ্যা গুরু, হ্যাঁ, বলতে আমরা ঘৃণা করি। আমরা মানুষ ভাবি। এই যে ঐতিহাসিক ঈশ্বরে সব আসবে, লক্ষ লক্ষ মানুষ আসবে। আমি লক্ষ লক্ষ মুসলমান আসবে বললাম, লক্ষ লক্ষ হিন্দু আসবে, লক্ষ লক্ষ মানুষ আসবে। তাদের যেভাবে যত্ন করা দরকার, সেবা করা দরকার, আমরা চেষ্টা করবো তাদের সেবা করা, তাদের আপ্যায়ন করা নিশ্চয় করবো।
তো এবছরে কি শুভেন্দুকে নিমন্ত্রণ করবেন?
আমরা পার্সোনাল ভাবে কাউকে নিমন্ত্রণ করি না, কাউকে নিমন্ত্রণ করি না। আমরা সবাই যে আসবে তার জন্য welcome.
মানে শুভেন্দু যদি আসতে চায়?
Welcome, welcome. Narendra Modi আসলে welcome. ফুরফুরা শরীফ সবাই জন্য খোলা জায়গা। আমরা সবাইকে মানুষ হিসেবে ভাববো। লড়াই লড়াইয়ের জায়গায় থাকবে।